আচ্ছা খাসা মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, লেকিন ভোর রাতে, শীতের ভোর রাতে <clears throat> ফরজ গোসল করতে ইনার কষ্ট হয়। ইনি মনে মনে ভাবতে থাকলেন অথবা মুখে মুখে বলতে থাকলেন, ইসলাম যদি এই সময় ফরজ গোসলটাকে মুলতবি করে দিত, এই সময় যদি গোসল না দিত কতই না ভালো হতো। এই কথা বলার সঙ্গে সঙ্গে ফাকাত কাফারা, নাউজুবিল্লাহ বলেন না, আমি মনে বুঝাইতে পারি না। হ্যাঁ হ্যাঁ, ইসলাম দাড়িগুলো কেন দিল? হ্যাঁ, যদি এটা না দিত কতই না সুন্দর হইতো। ফাকাত কাফারা, কাফের হয়ে গেল। ইসলামের কোন জুজকে অস্বীকার করা যেমন কুফরি, ইসলামের কোন জুজকে খুল্লম খোলা অস্বীকার করা যেমন কুফরি, এটাকে অপছন্দ করাও কুফরি, এটাকে নিয়ে মজাক করাও কুফরি। নাউজুবিল্লাহ বলেন। মানতে পারি না, এটা হইলো কবিরা গুনাহ অথবা সগীরা গুনাহ। মানতে না পারা কবিরা গুনাহ অথবা সগীরা গুনাহ, অথবা অনেকাংশে গুনাহও হয় না। যেমন ধরেন মেসওয়াক কেউ করলো না, গুনাহ হলো না। মেসওয়াক কেউ করলো না, কি হলো না বলেন? গুনাহ হলো না। লেকিন মেসওয়াককে বললো এটা আবার কি, এটা আবার কোন সভ্যতা, এটা আবার কি, এটা আবার কি বলতে দেরি, ফাকাত কাফারা, কাফের হয়ে গেল। মেসওয়াক না করলে কাফের হয়, লেকিন মেসওয়াককে মজাক করলে কাফের হয়, মেসওয়াককে ঠাট্টা করলে কাফের হয়, মেসওয়াককে কি করলে কাফের হয়? ঠাট্টা করলে কাফের হয়। যেমন আমার ব্যাপারে এখন আজকে গিয়ে বলবে এই মেসওয়াকের ওয়াজ ছাড়া তার কাছে আর কোনো ওয়াজ নাই, এই বেটার ইমানে সন্দেহ আছে। বুঝেন না কথা মনে হয়? এখন কি বলবে বলেন? ফেসবুকে কালকে কি লিখবে জানেন? মেসওয়াকের ওয়াজ ছাড়া তার কাছে আর কোনো ওয়াজ নাই। হ্যাঁ, এনকারু জুজইম্মা, এনকারু জুজইম্মা, আল্লাহ নবী যা নিয়ে এসেছেন তার এক জুজ অস্বীকার করা। জুজ মানে কি? অংশ। তার এক জাররা অস্বীকার করা এটা কুফরি, এটাকে মজাক করা এটা কি কুফরি। যেমন ধরেন টাকনুর উপরে কাপড় পরা, যদি কেউ টাকনুর নিচে কাপড় পরে তাহলে হবে কবিরা গুনাহ, লেকিন বলে টাকনুর উপরে কাপড় পরছো কেমন দেখা যায়, এটা হবে কুফরি। কি বলছি বলেন? টাকনুর নিচে কাপড় পরা কি কবিরা গুনাহ, গুনাহ হয়ে গেল। লেকিন টাকনুর উপরে নিচে একজনের কাপড় পরলো, আরেকজন বললো তারে কেমন দেখা যায়, বলেন না। একজনে বোরকা ছাড়া রাস্তায় বের হলো, এটা হয়ে গেল কবিরা গুনাহ। আরেকজনে বললো বোরকা এটা কেমন দেখা যায়, জঙ্গি জঙ্গি লাগে, এটা হয়ে গেল কাফের। এটা হয়ে গেল কি? ওয়ালাউ তারা ইয ইয়াতাওয়াফাল্লাযীনা কাফারুল মালাইকা, সেদিন টের পাবা মৌতের বিছানা যখন শুবা তখন টের পাবা মুহাম্মদুর রাসূলুল্লাহর কোন আখলাককে, কোন চরিত্রকে অস্বীকার করার সাজা কি।
তখন বুঝবা হায় এলো কত গেল কত, লিখলাম কি পাইলাম কি। মোবাইলে যা ইচ্ছা তা লিখে দিবা, কোন হুজুরকে বলে দিবা চোর, কোন হুজুরকে বলে দিবা বাটফার, কোন হুজুরকে বলে দিবা এটা, কোন হুজুরকে বলে দিবা ওইটা, শুধু তোমার মতাদর্শের পার্থক্যের কারণে। কি হয় বাস্তব না বাস্তব বলেন? ইনকারু জুজইম্মা যা বিহি রাসূল, রাসূল জানিয়ে এসেছেন তার এক যাররাকে অস্বীকার করা কি কুফরি? এক যাররা অস্বীকার করা কি? মসজিদগুলো এত মসজিদ কেন? একবার বললো এত মসজিদ কেন, হয়ে গেল ইনি কাফের। এত মাদ্রাসা কেন? এনকার করা তো বলে ফেললো, হয়ে গেল কাফের। কি বলছি? এনকারু জুজইম্মা বলেন, আবার বলেন এনকারু জুজইম্মা। মসজিদ ভাল লাগে না, কাফের হয়ে গেল কাফের। মাদ্রাসা ভাল লাগে না, হয়ে গেল কাফের। হুজুর ভাল লাগে না, হয়ে গেল কাফের। দাড়ি ভাল লাগে না, হয়ে গেল কাফের। শুধু বললো ভাল লাগে না, শুধু কি বললো বলেন? কিন্তু না রাখলে গুনাহ, না রাখলে কি? আর ভাল লাগে না বললে কি? আবার বলেন আল্লাহ কালকে জানি আমার বিরুদ্ধে কত হাজার লিখবে, আল্লাহ জানে। লিখতে থাকো, লিখতে থাকো, লিখতে থাকো, আসলের মধ্যে দেখা যাবে কার মা আছে কার মা না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এজন্য জাদ্দিদু ঈমানাকুম, ঈমানকে নবায়ন করো, ঈমানকে নবায়ন করো। সকালেও নবায়ন করো, দুপুরেও নবায়ন করো, বিকেলেও নবায়ন করো, বারবার নবায়ন করো। এটাকে বারবার তাসদিক করো, বারবার কালেমা পড়তে থাকো, বারবার নবায়ন করতে থাকো। আল্লাহ বারবার কি করতে থাকেন? নবায়ন করতে থাকেন। বারবার কি করতে থাকেন? কেউ যদি বলে ইসলাম আজকের এদিনে অচল, আজকের সন্ত্রাস নির্মূল ইসলাম অচল, আজকের চুরি নির্মূল ইসলাম অচল, আজকের ডাকাতি নির্মূল ইসলাম অচল, আজকের অর্থ ব্যবস্থা ইসলাম অচল, অচল বলতে দেরি, ইমানটা যেতে দেরি হয়নি। কি বলছি বলেন? হ্যাঁ, ইসলাম কিয়ামত পর্যন্ত কোনো পয়েন্টে ইসলাম অচল হতে পারে না। কিয়ামত পর্যন্ত কোনো ভূখণ্ডে ইসলাম অচল হতে পারে না। ইসলাম সর্বকালের সর্বজনীন, সর্বজনের। সুবহানাল্লাহ। হ্যাঁ, কিয়ামতের আগ পর্যন্ত, আগের দিন পর্যন্ত, সকালবেলা পর্যন্ত যদি কোনো মাসালা উত্থিত হয়, যদি কোনো মাসালা নব মাসালা আবিষ্কৃত হয়, সেটার উত্তর ইসলামের কাছে আছে। কি? সেটার উত্তর ইসলামের কাছে কি আছে? কি দিয়ে শুকর আদায় করবেন? আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাদা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ।
রব্বুল আলামিন, আপনি যদি এই পবিত্র ধর্মের জন্য আমাদেরকে হেদায়েত না দিতেন আমরা বুঝতাম না। কি আমরা বুঝতাম না। আমরা থেকে কত বড় বড় মানুষ হয়তো বুঝে নাই। বাস্তব না বাস্তব? রব্বুল আলামিন আপনি দিয়েছেন, আপনি একটুখানি বুঝ দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি। শুধু মূর্তি পূজা করা শিরিক নয়, শুধু মূর্তি পূজা করা শিরিক নয়, ইসলাম ছাড়া অন্য কিছুকে মানবতার জন্য বলা এটাও শিরিক, এটাও কুফরি। ইসলাম ছাড়া অন্য কিছুকে আজকের সভ্যতার জন্য যথেষ্ট বলা এটাও শিরিক, এটাও কুফরি। ইসলাম ছাড়া অন্য কিছু সমাধান দিতে পারে এটা বলা এটাও শিরিক, এটাও কুফরি, এটাও কি বলেন? কি আপনি মনে করছেন শুধু ওই কাফের কাফের না? হ্যাঁ, ওই কাফের কাফের। আচ্ছা, বিয়ে করার আগে প্রস্তুতি লাগে কতদিন? ছেলে ইটালি থাকে, দেশে এসে বিয়ে করবে, প্রস্তুতি লাগে কতদিন? 6 মাস, 1 বছর। এবার বিয়ের আগে কতদিন, কত পরামর্শ, কথা কয় না, কত পরামর্শ, কত বৈঠক, কত মজলিস, কত আমাদের দেশে আরো কি বলে দেখা সাক্ষাৎ। এবার বলেন তো তালাক দিতে লাগে কতদিন? হ্যাঁ, কতদিন, কত পরামর্শ? হ্যাঁ, এই ঘরটা বানাইতে লাগছে কতদিন, এবার ভাঙতে লাগবে কতদিন? এটা কথা কয়। হারিকেনের চিমনি একটা বানাইতে লাগছে কতদিন, কত প্লান্ট, কত ফ্যাক্টরি, কত কর্মচারী, কত সিসি, কত বিদেশ থেকে লোন, আরে মাল ভাঙতে লাগছে কতক্ষণ, জাপানের গাড়িটা ভাঙতে লাগছে কতক্ষণ? হ্যাঁ, আরে কথা বলে না। এবার বলেন ইমান যাইতে কতক্ষণ? শুধু এখান থেকে বাইরে বললো এই বেটা মেসওয়াক ছাড়া আর কিছু পারে না। ইমান কয় আমি যাইগা, তুই তো মেসওয়াকের সাথে গাদ্দারি করেছিস। কি বলছি বলেন? আরে এরকম কথার কথা কি? আমি যখন টুমচর পড়াই, ধামতি পড়াই, তো ছেলেটা কি বলতো জানেন? সে তো টাকনুর উপরে কাপড় আর দাড়ি ছাড়া আর কোনো ওয়াজ পারে না। এক ওয়াজ, কি ওয়াজ? যারাই দেখতাম ওটা, যারাই দেখতাম দাড়ি কিন রাখ, এরে ফুট দাড়ি কিন রাখ, তোকে তো সে তো এই দাঁড়িয়ে আর টাকনুর উপরে ওয়াজ ছাড়া আর কিছু পারে। এক ছেলে কাফিয়া কুদুরি পড়তো, দশম শ্রেণীতে পড়তো, ধামতি ক্লিন শেপ করা। তো ওই ছেলেটাকে আমি ডাকলাম, বেটা মাদ্রাসায় পড়ো, এটা রেখে দাও। ওকে খুব সুন্দর করে বুঝালাম। ওই বৃহস্পতিবারে সে বাড়ি গেছে। শনিবারে সকালবেলা, দাউদকান্দি ছিল তার বাড়ি, শনিবারে সকালবেলা মাদ্রাসায় ফেরার পথে ছেলেটা অ্যাক্সিডেন্টে মারা গেল।
কি বলছি? হ্যাঁ, আপনি আশা আছেন, আরো পরে রাখবেন, শুধু আশা আছে। আলহামদুলিল্লাহ টাকার উপরে জীবনভর কাপড় পরে দেখেছি, কেউ আমাদেরকে ভেঙ্গায় নাই, কেউ আমাদের ভেঙচি দেয় নাই। জীবনে কখনো দাড়ি শেভ না করেও দেখছি আলহামদুলিল্লাহ কেউ ভেঙ্গায় নাই। আর যারা দাড়ি শেভ করে তাদেরকে মানুষ রাস্তা রাস্তায় আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you very much, আসসালামু আলাইকুম। কি যারা টাকুর নিচে পায়জামা পিনতে পিনতে ডল্লা ডল্লা করে তাদেরকে অনেক মানুষ অনেক সম্মান করে। মুলবি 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 টাকুর নিচে পায়জামা পিনতে তো তারা মানুষ রাস্তা তার, হুজুর আপনি যে টাকুর নিচে পায়জামা পরেছেন আপনাকে অনেক ভাল লাগে, অনেক অনেক ভাল লাগে হুজুর, ধরেন হাদিয়া। কি বলেন না, বাস্তব না বাস্তব? তারে দোয়া চায়, হুজুর একটু দোয়া করে দিবেন, আপনি টাকুর নিচে পায়জামা পিনছেন হুজুর দোয়া করে দিবেন একটু। তুমি এলো কত গেল কত, টাকুর নিচে পায়জামাটা পরে তোমার এলো কত গেল কত, দাড়িটা শেভ করে এলো কত গেল কত, মজাক করে এলো কত গেল কত। টের পাবা শুধুই সেদিন মৃত্যুর বিছানায় শুইলে যদি ইমান ছাড়া মরা যায়। আল্লাহ মৌতের আগে ইমান দিয়ে দাও আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কয়টা হুকুমকে অস্বীকার করলে স্বামী তার স্ত্রীর উপরে খুশি হয়? কয়টা হুকুমকে অস্বীকার করলে স্বামী তার স্ত্রীর উপরে খুশি হয়? আর স্ত্রী যদি জানে স্বামী পরকিয়া করে, কয়জনের সাথে পরকিয়া করলে স্বামী স্ত্রী নারাজ হয়? আরে কথা বলে না। কয়জনের সাথে পরকিয়া করলে স্ত্রী খুশি হয়? দূরে একজনে না। হ্যাঁ হ্যাঁ, কথা বলে না। আর কয়টা হুকুম অস্বীকার করলে, অ্যাঙ্কার করলে স্বামী স্ত্রী কয়টা হুকুম অস্বীকার করলে স্বামী খুব খুশি হয়? কি বলেন না? তা আমি আর আপনি কয়টা হুকুম আর শাহজিম মালিকের অস্বীকার করলে আমি মুমিন? কয়টা হুকুমকে মজাক করলে আমি মুমিন? কয় না না না, এই জমানায় সত্য কথা বলে ব্যবসা চলে না, এই জমানায় সত্য কথা বলে ব্যবসা চলে না। গেল গেল ইমান গেল, গেল গেল সব গেল। বলতে হবে হায়, উচিত ছিল সত্য বলা, আমি ব্যক্তিগতভাবে পারি না। আরে কি বলা উচিত ছিল বলেন? হ্যাঁ, উচিত ছিল কি আমি পারি না, আমার দিল নষ্ট হয়ে গেছে, আমি পারি না।
এই জন্য কুফরি কাকে বলে? কুফরি কাকে বলে? আল্লাহ আল্লাহ রসুল যা নিয়ে আসছেন, আল্লাহ যা দিয়েছেন, রসুল যা নিয়ে আসছেন, এগুলো থেকে কোনো অংশকে অস্বীকার করা কুফরি, কোনোটাকে মজাক করা কুফরি, কোনোটার সাথে তামাশা করা কুফরি। বলেন, তামাশা করা কি? তামাশা করা কি করা? আল আশবা ওয়ান নাযায়ের নামক কিতাবের মধ্যে লিখছেন, একজনের সামনে বলা হলো, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউহিব্বুদ দুব্বা, আল্লাহর নবী কদুকে পছন্দ করতেন। আল্লাহর নবী একজন একজনের সামনে বলল রাসূল কদু পছন্দ করতেন। আরেকজন জবাবে এর একথা শুনেই তিনি বললেন, আরেকজন জবাবে বলে উঠল, ওয়া ইন্নী লা উহিব্বুদ দুব্বা, আমি কিন্তু কদু পছন্দ করি না। আল আশবা ওয়ান নাযারের মধ্যে লিখছে ফাকাত কাফারা, এই লোকটা কাফের হয়ে গেল। এই কদু না খাইলে কাফের হয়। কালকে লিখবে মুফতি মুস্তাকুন্নবী, নতুন মুফতি, কদু না খেলে নাকি কাফের হয়। এই কদু না খেলে কাফের হয় না, অপছন্দ করলেও কাফের হয় না। আমার ভাল লাগে না, আমি খাই না, কাফের হয় না। রসুল পছন্দ করতেন, এই কথার জবাবে যদি বলে আমিও পছন্দ করি, তাহলে কাফারা। আর নাউজুবিল্লাহ বলেন, বুঝছেন নি তারা? রসুল অপছন্দ করতেন বলেন, এই কথার জবাবে যদি কি বলে আমি কিন্তু পছন্দ করি না, নবী পছন্দ করতেন, আমি করি না, তখন বলতে হবে আমাদের নবীজি পছন্দ করতেন, আলহামদুলিল্লাহ। আমরা কি কিছু বুঝছি আজকে? হ্যাঁ, কিছু বুঝছেন? হ্যাঁ, শুধু ভোট চুরিটা জায়েজ, শুধু আরেকজনের নামে আরেকজনের আইডি দিয়া আরেকজনের নামে ভোটটা দিয়ে দেওয়া, শুধু এটা জায়েজ। হোসেন ভাইকে হুজুর আল্লাহ তো এই প্রসঙ্গটা কয়েন না, ওই কয় হুজুর এটা কয়েন না, হুজুর এটা কয়েন না, আল্লাহ দোহাই আপনি এটা কয়েন না, আবারও কয়টা কয়েন না। কি ইসলাম কাকে বলে? ইসলাম কাকে বলে? এভাবে ভোট দিয়ে দিয়ে আমরা কি পরিমাণ শান্তি পাইছি? যে পরিমাণ শান্তি দেখছি আমরা এই পর্যন্ত, যে পরিমাণ শান্তি দেখছি, এই পরিমাণ শান্তি দিতে পারে গণতন্ত্র? কথা কয়, যে শান্তি আমরা দেখতেছেন এদ্দুর দিতে পারে, কি বলেন চেয়ারম্যান সাহেব? এদ্দুর দিতে পারে। কি বলছি বলেন? ইসলাম দিতে পারে শান্তি, বলেন ইসলাম দিতে পারে শান্তি। ইসলাম দিতে পারে কি? শান্তি। শান্তির গ্যারান্টি ইসলাম দিতে পারে। সুবহানাল্লাহ বলেন।
শান্তির গ্যারান্টি কে দিতে পারে? ব্যক্তিগতভাবে যদি আপনি ফুল ইসলামের উপর উঠেন, আশা করা যায় ব্যক্তি জিন্দেগি সুন্দর হবে। পারিবারিকভাবে যদি ফুল ইসলামের উপর উঠতে পারেন, আশা করা যায় পরিবার সুন্দর হবে। আর সবগুলো পরিবার যদি সুন্দর হয় তো পুরো সমাজ সুন্দর হবে। সবগুলো ব্যক্তি যদি সুন্দর হয় তো সব পুরো সমাজ সুন্দর হবে। কি বলছি? তাহলে কুফুরি কাকে বলে? ইনকারু জুজইম্মা জা বিহির রাসূল, রাসূল যা যা নিয়ে এসেছেন তার একটা জুজকে অস্বীকার করা কুফরি। একটা বলেন, একটা জুজকে অস্বীকার করা। এবার আপনি ভাবেন, আমাদের গোটা জীবন নিয়ে ভাবেন, কোনো কঠিন নেই, খুব কঠিন হিসাব, কোনো কঠিন নেই, কোনো কঠিন হিসাব, কোনো কঠিন নেই। দিল থেকে বলবো, আল্লাহ আপনি যা দিয়েছেন, আপনার রাসূল যা নিয়ে আসছেন সব সত্য। আপনি যা যা বলেছেন, আপনার রাসূল যা যা করেছেন সব কি? আমি দৈন্যতার কারণে, আমি দুর্বলতার কারণে, আমি মানুষ হওয়ার কারণে আমি পারি না। তো আল্লাহ কইব মাফ। এবার তো কইছে পাইছি ভর্তার খবর। প্রতি রাত্রে কি বলবেন? আল্লাহ আপনি সত্য, আপনার রাসূল সত্য, আপনার কোরআন সত্য, আপনার ফেরেশতা সত্য, আযাবে কবর সত্য, জান্নাত সত্য, জাহান্নাম সত্য। ধীরে ধীরে পারবো তো একটু বলতে, একটু পারবো না ইনশাআল্লাহ। ইন্নাল্লাহ হাক্কুন ওয়ার রাসূল হাক্কুন ওয়াল জান্নাতু হাক্কুন ওয়া আযাবুল কবর হাক্কুন ওয়াল হাশর হাক্কুন, এগুলো সব সত্য। সব কি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সব সত্য। বলেন সব কি? ওয়ালাউ তারা ইয ইয়াতাওয়াফাল্লাযীনা কাফারুল মালাইকা, আপনি যখন দেখবেন ওই দৃশ্য যখন দেখবেন, ফেরেশতা যখন কাফেরদের যখন জান কবজ করে, ওই দৃশ্য যখন আপনি দেখবেন, ইয়াদরিবুনা wujuহাহুম ওয়া আদবারাহুম, আপনি দেখবেন ওরা কিভাবে মারে, ইয়াদরিবুনা wujuহাহুম, ওরা কিভাবে প্রহার করে, wujuহাহুম তাদের চেহারায়, ওয়া আদবারাহুম এবং তাদের পাছায়, ওয়াযুকু আযাবাল হারিক। আর মারতে মারতে শুধুই বলতে থাকবে, এখন বুঝো জাহান্নামের আগুন কত শক্ত। আযুকু আযাবাল হারিক। যেমন চোরকে পিটায় আর কি বলে, এবার বুঝ চুরির মজা কত। বলেন না, বলে না? হ্যাঁ, বদমাশের সালিশদারে পিটায় আর কি বলে, এবার বুঝ মজা কত। তো আল্লাহ তাআলা বলেন ওয়াযুকু আযাবাল হারিক। একদিকে ফেরেশতা পিটাতে থাকবে, পিটাতে থাকবে, পিটাতে থাকবে, চেহারায় মারতে থাকবে, পাছায় মারতে থাকবে, শরীরে মারতে থাকবে, পায়ের দিক থেকে আঘাত করতে থাকবে, আঘাত করতে থাকবে, আর আওয়াজ দিতে থাকবে ওয়াযুকু আযাবাল হারিক। ফজর নামাজ না পড়ে ঘুমাবার মজা কত এখন বুঝো। জোহরের নামাজ না পড়ে দোকানদারি করার মজা কত এখন বুঝো। আসর না পড়ে দোকানদারির মজা কত এখন বুঝো। রোজা না রাখার মজা কত এখন বুঝো। যাকাত না দেওয়ার মজা কত এখন বুঝো। হজ না করার মজা কত এখন বুঝো। পর্দা না করার মজা কত এখন বুঝো। ওয়াযুকু আযাবাল হারিক যালিকা বিমা কদ্দামাত আইদিকুম। এটা কেন? যালিকা বিমা কদ্দামাত আইদিকুম, এটা কেন? এটা শুধুই তোমার অপকর্ম, তোমার গুনাহের পুরস্কার। যালিকা এটা, বিমা কদ্দামাত আইদিকুম, তোমাদের হস্তার্জিত, তোমাদের হাতের কামাই, তোমাদের কি? যালিকা বিমা কদ্দামাত আইদিকুম, দ্বীনকে নিয়ে তামাশা করেছিলে, আল্লাহকে অস্বীকার করা এটা যেমন কুফরি, রাসূলকে অস্বীকার করা এটা যেমন কুফরি, আল্লাহকে এক না মানা এটা যেমন কুফরি, রাসূলকে মুহাম্মদকে রাসূল না মানা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এটা যেমন কুফরি, নামাজকে অস্বীকার করা এটা যেমন কুফরি, রোজাকে অস্বীকার করা এটা যেমন কুফরি, হজ আর যাকাতকে অস্বীকার করা এটা যেমন কুফরি, রাসূলের একটা একটা সুন্নতকে অস্বীকার করা এটাও কুফরি। নাউজুবিল্লাহ বলেন। অস্বীকার করা কুফরি বলেন। অস্বীকার করা কি? অস্বীকার করা কুফরি, অস্বীকার করা কুফরি। না করা কি? গুনাহ। কিছু কিছু আছে না করাও গুনাহ নয়। যেমন উদাহরণ দিলাম, মেসওয়াক না করলেও গুনাহ হয় না, মেসওয়াক না করলেও কি হয় না? গুনাহ হয় না। যেমন ধরেন সালাম না দিলেও গুনাহ হয় না, দিলে সওয়াব হয়, না দিলে কি হয় না। কিন্তু কিছু কিছু আছে না করলে গুনাহ হয়, না করলে কি হয়। আর কিছু কিছু আছে না করলে কি হয় না। যে সমস্ত সুন্নতের বিপরীতে ধমক আছে, শাস্তির ওয়াঈদ আছে, এগুলো না করলে গুনাহ হয়, এগুলো না করলে কি হয়? গুনাহ হয়। আর যে সমস্ত সুন্নতের বিপরীতে কি নাই, ধমক নাই, ওয়াঈদ নাই, এগুলো না করলে কি হয় না। তাহলে বলে তাহলে তার করবো না। না, এক প্রেমিক তো নেকির জন্য করে না, প্রেমিক তো শুধু গুনাহের ভয়ে করে না, প্রেমিক তো আমার রসুল করেছেন আমি এজন্যই করব।